আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর তিনটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম, একদম রাং পাসাঙ্গের খুব সুন্দর প্যাসেজ করা থাকবে। তিনটা ড্রেস একদম নতুন, আমাদের একদম নতুন কালেকশন চলে আসলে আমরা আসলে পাগল হয়ে যাই J.S Fashion World. কখন আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো। দেখেন অনেক সুন্দর তিনটা কালার, এগুলো প্যাসেজের ড্রেস, আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির একদম ভালো মানের ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিব। শুধুমাত্র যারা হোলসেল আমাদের কাছ থেকে নেবেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যত লাগে এগুলা মার্কেট প্রাইস থাকবে হলো আপনার মিনিমাম 1800 টাকা করে এগুলো সেল হতো আমাদের কাছ থেকে নিয়ে করবে। তো আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে সবার সুবিধার্থে আমরা দিয়ে দিব মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলো হবে একদম লাক্সারি প্রিন্টের উপরে, একদম খুব সুন্দর লাক্সারি প্রিন্টের উপরে এই ড্রেসগুলো হবে। আর সামনে পিছনে প্রিন্ট থাকবে, খুব সুন্দর প্রিন্ট থাকবে। আর নিচে থাকবে হলো খুব সুন্দর একটা হাতার কাপড় থাকবে। তো ভালো এই ড্রেসগুলা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 1550 টাকা। এই ড্রেস আপনারা নিজেরা পারচেস করে যদি আনতে চান সেক্ষেত্রে এগুলো 1600-1700 টাকা পড়ে যাবে ইন্ডিয়া থেকে আসতে আসতে। তো আমরা আপনাদেরকে এই ড্রেসগুলোর ক্যাটালগের সাথে এই প্যাসেজগুলো সম্পূর্ণ প্যাসেজের একটা মিল থাকবে। এই প্যাসেজটা হবে গলায়, তো খুব সুন্দর এই প্যাসেজটা থাকবে, খুব সুন্দর গলায় যাবে। প্যাসেজটা গলা বসবে, এই ড্রেসটার লুকিংটা একদম খুব সুন্দর হয়ে যাবে। দেখেন এই প্যাসেজটা থাকবে একদম এই গলায় থাকবে, আর এই প্যাসেজটা চলে যাবে হলো আপনার জামার নিচে চলে যাবে। ক্যাটালগের সাথে এই প্যাসেজটা যাবে হলো জামার একদম নিচে থাকবে। আর এইটা গলাটা সামনে বসবে। ওড়নাটা আমি দেখে দিচ্ছি, অনেক বড় একটা ওড়না, খুব সুন্দর, একদম সব দিক দিয়ে ফিটিংস করা আছে। ওড়নাটা আপনাদেরকে কিছুই করতে হবে না, ওড়নাটা আপনাদেরকে কিছুই করতে হবে না, শুধু ওড়নাটা নিয়ে পরবেন শুধু। খুব সুন্দর এগুলা আলগা একটা খুব সুন্দর একটা ডিজাইন করা ওড়নাটা দেখেন। এটা হলো রাং পাসাঙ্গের খুব সুন্দর, মাত্র 1550 টাকা করে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আর কার কত পিস করে লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেললে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যত পিস করে লাগে। এগুলো হলো ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর ড্রেস, একদম ঠান্ডা, খুব সফট একটা কালার। স্ক্রিনশটটা ক্লিয়ারলি নেওয়া যায় কিনা একটু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এটা আরেকটা কালার। এই ড্রেসটার কালার হলো টোটাল তিনটা কালার। দেখেন খুব সুন্দর এই তিনটা কালার, একদম খুবই কোয়ালিটিফুল, 100% সুন্দর এই কালারগুলো, এটা হলো রাং পাসাংয়ের খুব সুন্দর প্রিমিয়াম ক্যাটালগের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1550 টাকা।
করছেন।
একদম খুব সুন্দর প্যাসেজগুলো থাকবে। প্যাসেজটা আমরা দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একদম এক্স্যাক্টলি সেম এই ক্যাটালগ পেয়ে যাবে। দেখেন একদম সেম এই ক্যাটালগ পেয়ে যাবে রাং পাসাংয়ের। আর এটা এই প্যাসেজটা হলো নিচে থাকবে আর হলো গলায় থাকবে। তো গলার প্যাসেজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর গলা। আর প্যাসেজটা আপনারা বসাবেন কিভাবে, এখানে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগের সাথে ম্যাচিং করে আপনারা বসাতে পারবেন। ক্যাটালগটা চলে যাবে একদম এই গলা চলে আসবে, মাঝ বরাবর দিয়ে গলাতে এই প্যাসেজটা বসবে, একদম মাঝ বরাবর দিয়ে এই প্যাসেজটা বসবে। আর এই প্যাসেজটা যাবে হলো জামার একদম নিচে চলে যাবে, একদম এই ক্যাটালগের সাথে থাকবে, মিল থাকবে। জামার নিচে থাকবে হলো এই ক্যাটালগ, এই প্যাসেজটা। আর ওড়নাটা হবে সুতি, অনেক বড় নামাজি ওড়না, যার যার লাগে সে সে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 1550 টাকা। খুব সুন্দর রাং পাসাংয়ের এই ড্রেসগুলো দেখেন, ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে এটা হলো ওড়নাটা, একদম কোয়ালিটিফুল, 100% প্রিন্টে থাকবে ওড়নাগুলো, সুতি, একদম 100% কটন সুতির ভিতরে। এগুলো হলো ফ্যাশনেবল ড্রেস, মাত্র 1550 টাকা। এত সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কালার থাকবে হলো তিনটা, তিনটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যা লাগে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এত সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না আশা করি। ওই কালারটা আরও বেশি সুন্দর, এই একটা কালার খুব সুন্দর। এগুলো অনেক ভালো মানের ড্রেস, সুন্দর ড্রেস, কালারফুল, ভালো লাগবে। এগুলো হলো ভালো লাগার মতো, খুব সুন্দর একটা কালার। কাপড়গুলো প্রিমিয়াম, একদম আরামদায়ক। কাপড়গুলো থাকবে একদম আরামদায়ক প্রিমিয়াম। হাতাটা হবে ফুল হাতা হবে, ফ্রি সাইজ কাপড়, একদম 100% ফ্রি সাইজ কাপড়। আর সালোয়ারগুলো থাকবে 100% ফাইন কটন উপরে ম্যাচিং থাকবে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরমা, লিফটের 5, 6তলা, 529 নাম্বার শোরুম। এই গলাটা একদম মাঝ বরাবর দিয়ে আপনারা বসে থাকবে। প্রত্যেকটা ড্রেসে এভাবে আসবে, আপনারা যেভাবে নিতে চান সেভাবে বানাতে পারবেন। সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। এটা ওই প্যাসেজটা কোথায়? আরেকটা প্যাসেজ ড্রেসটা, সরি, এই যে একটা প্যাসেজটা আমার হাতে, এটা যাবে হলো জামার নিচে থাকবে হলো এই প্যাসেজটা। তো সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন, মাত্র 1550 টাকা। ওড়নাটা অনেক বড় হবে আর খুবই সুন্দর হবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদেরকে এই ড্রেসগুলো। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের J.S Fashion World যদি যারা ফলো দেন নাই এখনও ফলো দিয়ে রাখেন, তাহলে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা প্রতিদিনের নিয়ত আমরা কালেকশন দেখে থাকি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যার যে কালেকশনটা লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।